Hello friends, good night. সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো এই মুহূর্তে আমি আছি এনএফ বিল্ডার্স অ্যাসোসিয়েশনের এই বছরের কালী পূজার প্যান্ডেল প্রাঙ্গণে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এখানকার ভেলুরের যে স্বর্ণ মন্দির বানিয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। একটু দেখো যে কিরকম লাগছে ভেলুরের স্বর্ণ মন্দির। রাত বাজে এখন এগারোটা, ঠিক আছে, উনিশ তারিখ আজকে। তো আজকে আসছি, তো তোমাদের সামনে তুলে ধরছি, একটু দেখো ভিউটা কিরকম, একদম অসাধারণ লাগছে, অসাধারণ। এই হচ্ছে ভিউ, দেখো একটু কিরকম সুন্দর, একদম দারুণ কারুকার্য। টোটালটা তোমাদের সামনে তুলে ধরলাম, তুলে ধরছি আরো কিরকম লাগছে একটু বলো। তো এখন চলো ভিতরে যাই, ভিতরটাও তোমাদেরকে দেখাই, ভিতরটা কিরকম সুন্দর। এই জায়গায় কালকে যখন আসবো বা পরশু আসি যদি, তোমাদেরকে দেখাইতে খুবই মুশকিল হবে। লাখ লাখ লোকের ভিড়, ওই রাস্তার থেকে ভিড় হবে। এই যে রাস্তা দূরে, এই যে দেখতে পাচ্ছ, এইসব জায়গায় মানে লাখ লাখ লোক হবে, লাখ লাখ। তো আজকে এই মুহূর্তে এগারোটা যেহেতু বাজে, একটু ফাঁকা ফাঁকা আছে। তো চলো ভিতরটা ভালো করে তোমাদেরকে দেখাই একটু কিরকম কারুকার্য, কিরকম সুন্দর মন্দিরটা। দেখো ভিতরটা কি অসাধারণ সুন্দর, একবার দেখো কারুকার্য, দেখো কারুকার্য একদম গোল্ডেন। এটা অরিজিনাল সোনা না, যাই হোক থার্মোকলের উপরে কাজ করা, কিন্তু এখন ভাবো অরিজিনাল যে গোল্ডেন টেম্পল আছে সেটা কিরকম সুন্দর হতে পারে। সো এইবার মানে ভিতরে সেরকম ব্যাপারটা করে নাই আর কি, যে অনেক ভিতরে ঢুকতে হবে এরকম। মেন সিঁড়িতে উঠলেই প্রথমেই ভিউটা পাওয়া যাচ্ছে।
আর এদিকে হচ্ছে আমাদের মা, মা মা কালী, কালী মার মূর্তিটা দেখো কি অসাধারণ সুন্দর,
সর একটু সর।
সেই দুর্দান্ত কারুকার্য চারিদিকটা। চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। ফাঁকা ফাঁকা আছে দেখে লোকে সুন্দর করে দেখছে চারিদিকটা। আর প্যান্ডেল থেকে বাইরের ভিউটাও তোমাদেরকে একবার দেখাই, দেখো কিরকম সুন্দর। তো বন্ধুরা কিরকম লাগলো তোমাদের এই স্বর্ণ মন্দির একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটা ছোট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম এনএফ বিল্ডার্স অ্যাসোসিয়েশনে যে এবারের কালী পূজার থিম আর কি স্বর্ণ মন্দির, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কিরকম সুন্দর লাগলো একটু কমেন্ট করে জানাও। আর আরও ভালো ভালো ভিডিও নেক্সটে আসবে, তার জন্য আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে চারিদিকে ভিউটা এত সুন্দর, ভিডিও করেই যেতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, অনেক বড় হয়ে গেছে ভিডিও, এমনি ছয় মিনিটের মতন হয়ে গেল এইটুকু সেকেন্ডের মধ্যেই। তো চলো আজকের মতন শুভরাত্রি, টাটা সকলকে, গুড নাইট, টাটা।